নিয়মিত গ্যাসের ওষুধ, বিশেষ করে পিপিআই এবং এইচ টু ব্লকার দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে বেশ কিছু শারীরিক সমস্যা এবং স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি হতে পারে। এগুলো সাধারণত পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন কমিয়ে দেয়, কিন্তু এর কারণে বিভিন্ন জটিলতাও দেখা দিতে পারে। প্রতিদিন গ্যাসের ওষুধ খাইলে যেসব সমস্যার সৃষ্টি হয় তা এখন পয়েন্ট আকারে আলোচনা করব। পয়েন্ট নাম্বার ওয়ান, পিপিআই এবং এইচ টু ব্লকার দীর্ঘ সময় ব্যবহারের ফলে ভিটামিন বি বারো, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রনের শোষণ কমে যেতে পারে। পাকস্থলীতে অ্যাসিডের অভাব হলে এই উপাদানগুলো শোষিত হতে পারে না, যার ফলে হাড় ক্ষয় বা অস্টিওপরোসিস, হাড় ভাঙা ঝুঁকি, দুর্বল পেশি, খিঁচুনি এবং স্নায়বিক সমস্যা হতে পারে। দীর্ঘদিন গ্যাসের ওষুধ খাওয়ার ফলে যদি ভিটামিন বি বারো এর অভাব হয় তাহলে স্মৃতিশক্তির সমস্যা হয়, মানসিক অবসাদ দেখা দিতে পারে। এছাড়া ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণে পেশির দুর্বলতা বা খিঁচুনি দেখা দিতে পারে, যা বেশ গুরুতর হতে পারে। পয়েন্ট নাম্বার টু, দীর্ঘদিন গ্যাসের ওষুধ খাওয়ার ফলে ক্ষুদ্রান্তে ব্যাকটেরিয়া বেড়ে যেতে পারে। পাকস্থলীতে অ্যাসিড কম থাকলে ক্ষতিকর ব্যাকটেরিয়া সহজে বৃদ্ধি পায়, যা ক্ষুদ্রান্ত্র প্রবেশ করে এবং সেখানকার পাচনতন্ত্রে সমস্যার সৃষ্টি করে। এর ফলে গ্যাস, পেট ফাঁপা, বদহজম, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের মতো উপসর্গ দেখা দেয়। পয়েন্ট নাম্বার থ্রি, দীর্ঘমেয়াদী পিপিআই ব্যবহারের কারণে ক্লোস্ট্রিডিয়াম ডিফিসাইল ব্যাকটেরিয়ার সংক্রমণের ঝুঁকি বাড়তে পারে, যা মারাত্মক ডায়রিয়া এবং অন্ত্রের প্রদাহের কারণ হয়ে দাঁড়ায়। এই ব্যাকটেরিয়া সাধারণত স্টেজ বা অ্যান্টিবায়োটিক ব্যবহারের কারণে বাড়তে থাকে এবং পাকস্থলীর অ্যাসিড কমানোর কারণে এটি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায় না। এই কারণে রোগীরা দীর্ঘ সময় ধরে ডায়রিয়া, পেটের ব্যথা এবং শারীরিক অস্বস্তিতে ভুগতে পারে। তাছাড়া গ্যাসের ওষুধে অ্যাসিড কমানোর কারণে পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালীতে চলে যায়, যা অ্যাসিড রিফ্লাক্স সৃষ্টি করে এবং গলা, কণ্ঠনালী ও শ্বাসনালীর ক্ষতি ঘটাতে পারে। এই অবস্থায় অ্যাজমা, নিউমোনিয়া এবং গলা ও কণ্ঠনালীর প্রদাহের ঝুঁকি বাড়তে পারে। দীর্ঘ সময় ধরে গ্যাসের ওষুধ খেলে পেটের গ্যাসের সমস্যা উপশম হলেও আসল সমস্যাটি চাপা পড়ে যায়, যার ফলে ভবিষ্যতে আরো জটিলতা সৃষ্টি হতে পারে। এছাড়া এই ওষুধগুলো অতিরিক্ত অ্যাসিড উৎপাদনও সৃষ্টি করতে পারে, যা রোগীকে ঔষধের উপর নির্ভরশীল করে তোলে। এর মানে হলো যখন রোগী ওষুধ বন্ধ করে দেয় তখন পুরানো অ্যাসিডিটি আবার ফিরে আসে, এর ফলে রোগী আবার ওষুধ ব্যবহার করা শুরু করে দেয়। কিছু গবেষণায় দেখা গেছে যে দীর্ঘমেয়াদী পিপিআই ব্যবহারের কারণে পাকস্থলী ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে।